আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরাজি বইয়ের এগারো পৃষ্ঠার টু পয়েন্ট থ্রি অ্যাক্টিভিটিগুলো করব। এখান থেকে আমরা সবগুলো বাকি যতগুলো আছে অ্যাক্টিভিটিগুলো করতে থাকবো। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নি, এগুলো তোমরা দেখে আসবা। দেখো টু পয়েন্ট থ্রি এটা কি বলছে দেখো, ইন পেয়ার্স অর গ্রুপস, দলে বা জোড়ায়। Read the passage given below, নিচে একটা দেখো প্যাসেজ দেওয়া আছে, এটা আমরা পড়বো। পড়ার পর কি করবো, Discuss what prefixes and suffixes you will add to the underlined root words. এখানে কতগুলো রুট ওয়ার্ড আছে, আমরা এগুলোর মাঝে কি করব, প্রিফিক্স সাফিক্স যোগ করব। আমরা প্রিফিক্স সাফিক্স দুইটাই যোগ করতে পারি, আবার শুধু প্রিফিক্স সাফিক্সও একটা করে যোগ করতে পারি। তো আমরা দেখব কি যোগ করা যায়। আর দেখা আওয়ার ইউনিক টিম, আমাদের একটা ইউনিক টিম আছে, অনন্য একটা দল আছে। I am a great fan of the game of cricket, আমি ক্রিকেটের ক্রিকেট খেলার একজন মহাভক্ত। I am also a member of our local cricket team, আমি আমাদের স্থানীয় ক্রিকেট টিমের একজন সদস্য। Every holiday we play cricket, প্রত্যেক ছুটির দিনে আমরা ক্রিকেট খেলি। On a summer evening we all were enjoying our holidays by watching a cricket match. তাহলে তোমরা এখানে যেটা এনজয় আছে, তাহলে তোমরা কি করবা, এনজয়িং দেবা, enjoying our holidays by watching, হ্যাঁ, watching a cricket match with a neighbouring team. We all we were very tense about our team's performance, হ্যাঁ, এখানে পারফরমেন্স হবে। Though we had two great players, Nabil and Junaid, I still could remember the the day we got Junaid as a player in our team. দেখো হ্যাঁ, এটা হবে প্লেয়ার, তোমরা ইয়ার লিখবা। In the evening we are playing, when it came to Nabil's turn to bat, we got scared as he was known for his long shots. He used to bat so hard that we often ended up losing the ball. Today was no different. Nabil hit the ball and it broke a window of the nearest building. আমরা নিয়ারেস্ট দিতে পারি, nearest. All of us uh, ran from the spot fearing uh, that the we that we would be given a nice scolding, but Nabil didn't move and stood uh, proudly. আমরা এটা দেখো দেখো আমরা প্রাউড আছে, আমরা এটা কি করব, প্রাউডলি লিখবো। হ্যাঁ, তারপরে দেখো কি বলছে, with the bat in his hand. A few minutes later, a young boy came down with the ball. He introduced himself as Junaid and gave the ball to Nabil. As Junaid turned around, Nabil said thank you to him, but he didn't respond. Nabil patted his shoulder and said thank you to him once again. This time the boy read this, his lips and replied, welcome. তাহলে এটা তোমরা লিখবা welcome. He then told Nabil that he had lost his power of listening uh, when he was young. Nabil asked him if he would like to play with him. Uh, he agreed happily. Happily লিখবা। Since then he was been he has been given a tough contest to Nabil in breaking window panes with his long shots. তাহলে তোমরা এভাবে আবার তোমরা এটাকে টেস্টিংও লিখতে পারবা। হ্যাঁ, কন দিয়ে শুরুতে কন্টেস্ট, আবার আইএনজি দিলে টেস্টিং হতে পারে। তোমরা এভাবে কি করবা, এভাবে তোমরা ওটার সাথে সাফিক্স বা প্রিফিক্স এগুলো যোগ করে মূল ওয়ার্ডটা লিখে ফেলবা।
তোমরা এভাবে ছক করে লিখতে পারো, আবার তোমরা কি করতে পারো, তোমরা আবার অ্যান্সারটাও তোমরা কি করতে পারো, শুধু তোমরা অ্যান্সারগুলো লিখবা। যেহেতু তোমাদের এখানে এবিসিডি আকারে এক দুই তিন আকারে আছে, তোমরা শুধু নাম্বার দিয়ে অ্যান্সারগুলো লিখতে পারতা। তবে এখানে যেহেতু তোমাদের এই ছকটা দিয়ে দিছে দেখো, তাহলে তোমাদেরকে এই ছকটা এভাবে পূরণ করে ফেল ফেলতে হবে। তোমরা এভাবে ছকটা পূরণ করে ফেলবা। এই দেখো এনজয় এনজয়িং হবে, ওয়াচ ওয়াচিং হবে, পারফর্ম পারফরমেন্স হবে, প্লেয়ার হবে, উইন্ডো নিয়ারেস্ট, প্রাউড প্রাউডলি, অনেক। তারপরে তোমরা হলো যে welcome welcome হবে, হ্যাপি হ্যাপিলি হবে, টেস্ট কন্টেস্ট হবে। হ্যাঁ, এবার তোমরা লিখে দিবা। এবার দেখো two point four more to read, আরও কিছু জেনে নাও। You have already learned about a prefix, root or root words and suffix. You also knew how to add prefixes or suffixes or both to the root or root words to express yourself in a better way. Now let's learn some of the most commonly used prefixes and suffixes. তার মানে তুমি ইতিমধ্যে কি করছো, প্রিফিক্স সাফিক্স আমরা শিখছিলাম, প্রিফিক্স শিখছি, রুট শিখছি, রুট ওয়ার্ড শিখছি, সাফিক্স শিখেছি। হ্যাঁ, তো এখন আমরা একটু বেশি করে জানবো। দেখো prefixes, write at least two word with the each prefix. হ্যাঁ, one is done for you. দেখো রি, এই রি প্রিফিক্সটা মিনিং হলো, দেখো এটা ওয়ার্ড ক্লাস, এটা এটা মিনিং হবে। হ্যাঁ, মিনিং এটা ডুইং অ্যাগেন, রি মানে পুনরায় কোনো কিছু করা। হ্যাঁ, যেমন এক্সাম্পল রিস্টার্ট, তাহলে তোমরা রি দিয়ে অনেকগুলো লিখতে পারো লিখতে পারো। হ্যাঁ, your word হবে কি রিসার্চ হতে পারে, রিহার্স হতে পারে। হ্যাঁ, rehearse. Mom needs to recharge her mobile phone. I will definitely rehearse my role as many times as possible. Rehearsal করে না, এখান থেকে রিহার্স এভাবে আসছে। তাহলে হলো প্রি, প্রি হলো বিফোর বা আর্লিয়ার বোঝায়। তেমন প্রি অর্ডার, এখানে আমরা দুইটা ওয়ার্ড লিখবো আর এখানে আমরা দুইটা মেক সেন্টেন্স লিখবো। ওকে, তোমরা যদি জায়গা ফাঁকা বেশি না থাকে তখন তোমরা একটা করে মেক সেন্টেন্স লিখবা, একটা করে ওয়ার্ড লিখবা। তো তোমাদের এখানে বলছে তোমরা দুইটা করে করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের প্রি শব্দটা দেখো, প্রি শব্দটা প্রি অর্থ বিফোর বা earlier, pre order, prepare, preview, আমরা এই দুটো ওয়ার্ড লিখেছি। I am prepare for the examination, let's see the preview of the movie. En দেখো, এন দিয়ে আমরা ইন আর উইথিন, এটা হলো এনলিস্ট, এনক্লোজ আর এন এন ডেঞ্জার, এটা বানানটা ভুল আছে, এই বানানটা হলো আসলে এটা হবে endanger, endanger, E N D N G E R endanger. Okay, আমরা এভাবে লিখতে পারি endanger. Please enclose the file in the envelope. Air pollution endangers the lives of birds. পরে দেখো un, dis, non, ir, ill, in, im, এগুলো দ্বারা দেখো এটা বোঝায় মিনিং হলো the opposite of the something or someone, dishonour, improper or irregular. Your behaviour was improper and he is very irregular. Anti দেখো, অ্যান্টি হলো অ্যাগেনস্ট অথবা the opposite meaning বোঝায়। অ্যান্টিবডি যেমন anti social, anti climax, try not to be anti social, what an anti climax it is.
মিস দেখো ইনকারেক্ট আর রং, মিস স্পেল মানে ভুল বানান, miscalculate, mistake, I miscalculate the outcome, I made a mistake. Non হলো not, no, non, non stop R nonsense, non profit, এটা আমাদের লেখা word. What are you saying is nonsense, তুমি যেটা বলতেছো এটা nonsense. School is a non profit organization. Uni হলো ওয়ান, ইউনি মানে এক বোঝায়, uniform, unique, unify. Her approach is unique like we expected. Common interest unify us all. Co দেখো together or with, cooperate, coordinate, coincide. He coordinate the whole thing, our birthdays coincide. Sub দেখো under, subject, subway, submarine. Have you ever travelled in a subway? I have never seen a submarine. এভাবে তোমরা সুন্দর করে এই ছকটা করে ফেলবা। এবার দেখো বি দেখো সাফিক্সেস আমরা দেবো অ্যাটলিস্ট। তাহলে তোমরা এভাবে আগের যে আমরা এটা করলাম কাজগুলো, তোমরা এভাবে এখানে ওয়ার্ডগুলো লিখবে, এভাবে মেক সেন্টেন্সগুলো লিখবা। একইভাবে দেখো আমাদের সাফিক্সে কি দেখো, write at least two words with each suffix. হ্যাঁ, প্রত্যেকটা সাফিক্স থেকে দুইটা করে ওয়ার্ড লিখতে বলছে, কিন্তু আমাদের জায়গা কিন্তু আসলে অনেক অল্প, নাহলে অনেকগুলো করে লেখা যেত। যেমন ওরা এই বল দেখছে, লিখছে the adjective form of the word. মনে রাখবা কোনো ওয়ার্ডের সাথে যদি এই বল থাকে তাহলে সেটা অ্যাডজেক্টিভ বোঝায়। হ্যাঁ, আর হলো যে একটা জিনিস দেখো, এখানে হলো যে the adjective form of the word. হ্যাঁ, এটা হলো দেখো অ্যাচিভেবল। হ্যাঁ, অ্যাচিভেবল দেখো, অ্যাচিভেবল, এটা achievable, comfortable, com capable, the seat is very comfortable, I am capable of leading my class. তাহলে হলো এখানে এবল দিছে, এভাবে তোমরা এটা লিখছো। তাহলে আমাদের কাজ হলো কি দেখো, আমাদের কাজ হলো আমরা এভাবে দুইটা করে ওয়ার্ড লিখবো। যেমন কন্ডিশন, রেজাল্ট, প্রসেস বোঝায় এগুলো দ্বারা। সিচুয়েশন একটা শব্দ, আমরা অ্যাকশন, অ্যাটেনশন আমরা লিখলাম। Every action has a reaction in some way and give the attention in the class, ক্লাসে মনোযোগ দাও। আর এটা হলো every attention has some has a reaction in some, every action has a reaction in some way, মানে প্রত্যেক ক্রিয়ারই একটা বিপরীত ক্রিয়া আছে। এটা দেখো আইভি, এটা এটা অ্যাডজেক্টিভ বোঝায়, কোনো ওয়ার্ডের সাথে আইভি থেকে অ্যাডজেক্টিভ হয়ে যায়। Active, creative, attentive, she is very attentive in studies, he has a creative mind. A L I L দ্বারাও অ্যাডজেক্টিভ বোঝায়। Cordial, magical, historical, the fairy tale was magical, they visited a historical museum. Y দ্বারা the adjective form of the word, এটাও অ্যাডজেক্টিভ বোঝায়। Lucky, sunny, happy, it is a sunny day today, it is it is a sunny day today, she feels very happy today. L Y দেখো the ver adverb form of the word, কোনো ওয়ার্ডের সাথে যদি এরকম এলওয়াই থাকে সেটা অ্যাডভার্ব বোঝায়। The adverb form of the word, quickly, softly, hardly, she spoke softly to the baby, I hardly believe you. Ness দেখো কোনো ওয়ার্ডের সাথে নেস দেয়, স্টেট অর কন্ডিশন বোঝায়, এটা নাউন হয়ে যায়। পলাইটনেস, হ্যাপিনেস, কাইন্ডনেস, R happiness was evident in her smile. তারপর দেখো she showed kindness to her friend. O U S এটাও অ্যাডজেক্টিভ বোঝায়, পজেসিং আ কোয়ালিটি বোঝায়। Virtuous, famous, dangerous, she is a famous singer.
The road was dangerous at night. Full দেখো, ফুল অপূর্ণ বোঝায়, careful, joyful, colourful. She has a joyful personality. The garden is full of colourful flowers. I N G দেখো, আইএনজি দ্বারা কি বোঝায়? এখানে মেকিং কন্টিনিউয়াস টেন্স, দেখো এটা কন্টিনিউয়াস টেন্স বোঝাচ্ছে। Writing, running, cooking. The children are running in the in the park. He is cooking, হ্যাঁ, ডিনার ফর the family, এরকম। তাহলে তোমরা এভাবে ছকটা করে ফেলবা, এই ছকটা পূরণ করে ফেলবা। Time to check our understanding with the next activity. তারপর আমরা নেক্সট অ্যাক্টিভিটির কাজটা করব পরের ভিডিওতে।